বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সকলে সুস্থ আছেন। আজকে 20 ফেব্রুয়ারি 2026, দ্বিতীয় রমজান। রমজানের আমার ফার্স্ট ট্রেড হবে আজকে। রমজানে যদি একটু সময় কম পাওয়া যাচ্ছে, রাত এখন 10টা 15 বাজে, তারা বিশেষ করে খাওয়া দাওয়া করে ক্লান্ত লাগতেছে, তারপরও ট্রেড ভাবতেছি একটু করি, আপনাদের জন্য একটা ভিডিও হয়ে যাবে, পাশাপাশি আমার কিছু ট্রেডও হবে। প্র্যাকটিস তো করতে হয়, তাই না? প্র্যাকটিস না করলে আসলে কোনো জিনিস থাকে না। আমি সত্যি কথা বলতে আরবি পড়া জানতাম বা পড়ি টুকটাক, কিন্তু মাঝখানে গ্যাপ থাকার জন্য এখন এত কঠিন হয়ে যাচ্ছে যে জানা জিনিস ট্রেডিংটা আমার কাছে এরকম মানে অন্যরকম, মানে প্র্যাকটিস যে একটা করতে হয়, না হলে দেখতেছি দেখেন অনেক কয়েকদিন 7 দিন 8 দিন ট্রেড না করলে হুট করে বসলে কেন জানি মনে হয় যে একটু জানা জিনিস ভয় লাগে যে ট্রেড প্লেস করতে পারতেছি না, এরকম হয়ে যায়। তো প্র্যাকটিস অব্যাহত রাখার জন্য, নিজের ট্রেড করার জন্য, ইউটিউব চ্যানেলের জন্য বসে পড়ছি, ট্রেড করব। রিয়েল মার্কেট আজকে শুক্রবার, রাত অনেক হয়ে গেছে, 10:30। আমি 9টায় বসতে চেয়েও পারি নাই, কারণ ওই সময় তারাবি চলে, তারাবি শেষ করে এসে একটু যেহেতু লেট হয়ে গেছে। চেষ্টা করব এর মধ্যে 9টার তারাবি শেষ, মানে মাগরিব থেকে তারাবির মাঝখানে যে একটা সময় আছে এই সময়টাও করা যায়, কিন্তু এই সময় খুব ক্লান্ত লাগে, একটু রেস্ট নিতে হয়। দিনে সময় পেলে, রোজার মধ্যে একটু সমস্যাই, যখন সময় হবে তখন। তো কথা বলতেছি আমি, কিন্তু দেখতেছি একটা ট্রেডও আমি এখানে একটা নেবো ভাবতেছি, একটা রিয়েল মার্কেট ফার্স্ট একটা ট্রেড নিয়ে ফেলছি। দেখেন কেন নিয়েছি সেটা নিশ্চয়ই বুঝতেছেন। ডাউন ট্রেন্ড মার্কেট যদি দেখেন এখানে এই পজিশনটার দিকে খেয়াল করেন, এখানে একটা, আচ্ছা এই দেখেন, এটা একটা কিন্তু একটা ব্রেকআউট একটা পজিশন ছিল, এইখান থেকে রিজেকশন নিয়ে একটা আইএফসির মতো একটা ক্যান্ডেল তৈরি করছে। যদি এই যে আবারও যদি গ্রিন হচ্ছে, বাট এখান থেকে আবার একটা রিজেকশন যদি আসে, এটা পজিশন যদি স্ট্রং হয়, দেখেন এখানে প্রিভিয়াসও এখান থেকে রিজেকশন দিয়ে পরপর তিনটা ক্যান্ডেল তৈরি করে ফেলছে, আবার মার্কেট ওঠার চেষ্টা করে আবার সেম ওই কাহিনী করতেছে। তো দেখা যাক যদি এটাকে মেনটেন করে, এই জোনটাকে যদি, এই এসএনআর পয়েন্টটাকে যদি রেসপেক্ট করে, তা আশা করি ট্রেডটা প্রফিট হবে। আর যেহেতু একটা রিস্ক থাকবে, এটা হয়তো পূরণ করতে পারে, আর একটা ক্যান্ডেল হতেও পারে, বাট রিস্ক নিয়ে ফেলছি, সমস্যা নাই, দেখা যাক কি হয়। ফার্স্ট ট্রেড আলহামদুলিল্লাহ প্রফিট, প্রফিট, হ্যাঁ আলহামদুলিল্লাহ প্রফিট। তো সিম্পল, জাস্ট এতটুকু, আমি যদি এইভাবে নাও দেখেন, জাস্ট এতটুকু যদি দেখেন, এখন তো নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে এই জায়গাটুকু এটা এনগালফিং করছে, দেখেন ওঠার চেষ্টা করছে, এখান থেকে রিজেকশন, তাই না? আবার এইখানে একটা জোন তৈরি করছে, আবার এখান থেকে ওঠার চেষ্টা করে, মানে আপনি যদি দেখেন এইখানেও কিন্তু একটা ট্রেড নেওয়া যেত, ঠিক সেম জিনিস এইখান থেকে চলে আসছে না, আবার ওঠার চেষ্টা করে, যদি এখানে যায় নাই, এখানে যায় নাই, কিন্তু এটাকে কিন্তু কাজ করে নাই। এখানে হয়তো উঠলে আমি হয়তো একটা ট্রেড নিতাম, কিন্তু এখানে কাজ করতো না। কিন্তু আবার যায় এই এসএনআরটাকে দেখেন এখানে ঠিকই কাজ করছে, এইখানে এসে এমটিজি করা লাগতো। তো যাই হোক, ফার্স্ট একটা ট্রেড নিয়েছি, আলহামদুলিল্লাহ প্রফিট হয়েছে। আমি এখানে এই মুহূর্তে আর ট্রেড না নিই, একটু অন্য মার্কেটে গিয়ে দেখি ভালো একটা কোনো। আচ্ছা, রিয়েল মার্কেট যেহেতু খোলা আছে, নিচে নিচে পার্সেন্টেজ যদি একটু কম দেখি, রিয়েল মার্কেট ট্রাই করি, ভালো সিচুয়েশান পেলে ট্রেড হবে, নয়তো না। তো আপনাদের জন্য ভিডিও করতে বসলাম, পাশাপাশি ট্রেড করব, একটু এক্সপ্লেন করারও চেষ্টা করব। আপনারা যারা ট্রেড করতেছেন একটু ঠান্ডা মাথায় ট্রেড করবেন। মানি ম্যানেজমেন্টটাই সবচেয়ে জরুরি বিষয়। আমরা যারা নতুন Trader, আমাদের প্রবলেম ওই একটা জায়গায় মানি ম্যানেজমেন্ট করতে পারি না। মানি ম্যানেজমেন্ট বলতে আসলে আমি আগে একটা বুঝতাম, এখন আর একটা জিনিস বুঝি। আপনারা যারা নতুন তারা একটা জিনিস বুঝতেছেন, ওই যে শীট লাগাবেন, ওগুলো শীট টিট আমিও ফলো করতাম একটা সময়। আসলে যখন ট্রেড বাস্তব জিনিস আর একটা মানে ট্রেড করতে বসে ওই মানি ম্যানেজমেন্টটা নিজের মাথায় ব্রেনে সেট করা আর একটা জিনিস, আর ওই যে শীট ট্রিটমেন্ট করা আর একটা জিনিস। তবে একটা জিনিস সবচেয়ে কাজে দেয়, কিন্তু যদি আমি মানে নিজেই করি না, সেটা আর আপনাদেরকে আর কি জ্ঞান দেব যে জার্নাল করা আমি নিজেই করতে পারি না, কেন জানি অলসতা লাগে মনে হয় যে। তবে এটা আমি শুরু করছিলাম, ভালো আসলে করা উচিত, এতে ব্রেনটা আসলে তাড়াতাড়ি ট্রেন্ড হয়। আচ্ছা, এইখানে দেখেন, এইখানে একটা এই যে একটা ব্রেকআউট পজিশন ছিল, দেখেন এখান থেকে অলরেডি আমি কি একটা আপের ট্রেড কি এখানে নিতে পারি, আপনার কি মনে করেন? কিন্তু এখানে ভয় কিন্তু থাকে, এই পজিশন থেকে একটা রিজেকশন নিয়ে চলে গেছে। এই ক্যান্ডেলটা একটু বড় টাইম ফ্রেমে দেখলে এটা কি ব্রেকআউট, কতটা ব্রেকআউট, স্ট্রং ব্রেকআউট না ফেক ব্রেকআউট না কই ব্রেকআউট, ব্রেকআউট জাস্ট এটা ব্রেকআউট, এইটা ব্রেকআউট দেখলে হবে যদি সবচেয়ে ভালো হতো এই লেভেলটা, এটাকে যদি ব্রেক করে রিটেস্টেড ট্রেড নেওয়া যেত, কিন্তু এই ইন্টারনাল রেসিস্ট্যান্টটাকে ব্রেকআউট হিসেবে ট্রেড করাটা রিস্ক থাকবে। আচ্ছা দেখি একটা ট্রেড ব্যালেন্স কম নিয়ে একটা ট্রেড নিয়ে দেখি কি অবস্থা পরবর্তী ক্যান্ডেলে যদি চলে যাচ্ছে। আচ্ছা আসার চেষ্টা করুক, আমি দেখি মানে এই লেভেলটাকে আরেকটু নিচে, এইখান থেকে আরেকটু আরেকটু ট্রেড মিস করে ফেললাম। মিস করা বলতে এবার না আসলে আসলে ট্রেড নিয়ে কী করবো, আবারও আমি এইটাকে ফলো করার চেষ্টা করতেছি। এখানে আবার আসলাম, এখান থেকে ট্রেড নেওয়ার চেষ্টা করতে চেয়েছিলাম, বাট চলেই গেল। আমি এই ক্যান্ডেলের ট্রেড, সরি আমার একটা ফোন আসছে, আমি একটু ফোনটা রিসিভ করি। এটাকে হ্যালো, ট্রেডে মনোযোগটা নষ্ট হয়ে গেল ফোন আসার জন্য। তো শুরু করি আবার। এই মার্কেটটা দেখতেছিলাম, এই জায়গা থেকে একটা ট্রেড ভাবতেছিলাম যে এর মধ্যে থেকে একটা ট্রেড নেব, কিন্তু এখানে দেখেন একটা ব্রেকআউট, স্ট্রং একটা ব্রেকআউট দিল। এখন পজিশন এইখান থেকে একটা ভালো একটা, কিন্তু দেখেন এইখান থেকে একটা ট্রেড কিন্তু নেওয়া যায়, এখানে একটা রিস্ক। আচ্ছা দুটা ট্রেড অলরেডি নিয়ে ফেলছি, দেখা যাক কি করে। এইখানে দেখেন জাস্ট এতটুকু যদি দেখি, এটা কিন্তু একটা 50% একটা লেভেল, এখান থেকে একটা রিজেকশন আছে, ধরলাম এইখান থেকে একটা গ্রিন ক্যান্ডেল দেওয়ার কথা, দেয় নাই, স্ট্রং একটা ব্রেকআউট, এই এসএনআর লেভেলটাকে ব্রেকআউটের পরে একটা রিচেস হওয়ার কথা, সেটাও হয় নাই, গ্যাপ ডাউন দিয়ে একটা স্পিনিং টপ তৈরি করছে। এবং এইখানে দেখেন এটা যদি ফিবোনাকি সেট করা যায়, এটা একটা ভালো, যদি Order Block যদি দেখি, এটা এফভিজি এটা, আর এইখানে একটা কালার চেঞ্জ এসএনআর লেভেল, এখান থেকে একটা ভালো রিজেকশন আসা উচিত, যেহেতু এইখানে কাজ করে নাই, নিচে একটু এখানে ট্রেড নিলে লস হইতো, এমটিজি ট্রেড দেখেন এখানেও লস হইতো, কিন্তু এখন এই ক্যান্ডেলটা রেড হলেও একটা প্রেশার থাকবে আপের দিকে, দেখছেন গ্যাপ আপ রেড হয়েছে এবং উইকের মধ্যেই ক্লোজ দিয়েছে, আলহামদুলিল্লাহ প্রফিট হয়েছে। তো বিষয়টা আসলে এটাই, ট্র্যাপ করে এখানে, আসলে এখানে ট্র্যাপ করছে, এখানেও ট্র্যাপ করলো, কিন্তু দেখেন এই উইকের মধ্যে যদিও ক্লোজ দেয় নাই, ব্রেক করছে, কিন্তু কি একটা গ্যাপ আপ দিয়ে, কিন্তু এই এসএনআর লেভেলটাকে, এই পজিশনটাকে দেখেন এখানে খেয়াল করেন, এখান থেকে ও এখন দেখেন গ্যাপ আপ দিয়েছে, এটাকে আবার ব্রেক করার জন্য ব্রেক করে ফেলছে, আমরা প্রফিট দিয়ে ফেলছে। বাট এখন আর এই মার্কেট আর ট্রেড না করে অন্য একটা, এটা আসলে একটা রিস্কি হয়ে যাচ্ছে পজিশন। একটা সহজ সরল একটা সেট আপের ট্রেড নিই, যেখানে দুটা ট্রেড হয়েছে আলহামদুলিল্লাহ, দুটা ট্রেড প্রফিট। আজকে বেশি ট্রেড না করি, আর একটা ট্রেড নিয়ে দেখি যদি ভালো সেট আপ পাই লাস্ট ট্রেড হবে, নয়তো হয়তো দেখা যাচ্ছে লস হয়ে গেলে আরও একটা ট্রেড নিতে হবে। Market euro JPY, euro USD market আশেপাশে নাই, ওর পার্সেন্টেজ খুব খারাপ।
এটা গ্যাপ আপ দিচ্ছে, দেখেন কি একটা গ্যাপ। এই মার্কেটটা ভালো না একদম, মানে এটা রাখাই উচিত না। আমি এই যে ইউরো ইউএসডি দেখি অনেক নিচে পড়ে আছে, আপ ট্রেন্ড মার্কেট আবার একটা এখন ডাউনের দিকে মোটামুটি আসতেছে, বাট এখনো এই লেভেলটাকে ব্রেক না করা পর্যন্ত ডাউন বলা যাচ্ছে না। রিস্ক যদি নিতে হয় আপনার জন্যই নেব। দেখেন আস্তে আস্তে করে ও ডাউনের দিকে আসতেছে। এই এসএনআরটাকে কাজে দিয়ে এখান থেকে চলে আসছে। এখন এটাকে ব্রেকআউট করে আবার এখান থেকে কিন্তু ডাউনের দিকে যাওয়ার সময় এখন আপের জন্য যেতে হবে, কারণ এই জায়গা থেকে যেহেতু চলে আসছে, এখন এই যে ডিসকাউন্ট জোনের দিকে চলে আসছে, তাই না? এখান থেকে আমাকে আপের জন্য ট্রেড নিতে হবে, ঢুকে গেছে এখন ডিসকাউন্ট জোনে। এখন এইখানে আসলে ডাউনের জন্য সেটা প্রিমিয়াম জোনের মধ্যে ডাউনের ঠিক আছে, কিন্তু এখন ডিসকাউন্টে ঢুকছে, এখন আমাকে আপের জন্য যেতে হবে। এই শিটম্যান চলে যাচ্ছে, চলে যাচ্ছে। আচ্ছা না, এখান থেকে ট্রেড আপে নেওয়া যাবে না, আমাকে আসতে হবে। এই আসুক, এই ফেয়ার ভ্যালু গ্যাপটাতে আসতে, এখানে একটা দেখতে পারি, এখান থেকে দেখতে পারি, এখানে একটা গ্যাপ তৈরি হয়েছে, এই গ্যাপ থেকে এখনো ঢোকেই নাই, বাট এই কালার চেঞ্জ এসএনআর থেকে এটা ব্রেকআউট করছে, ঢুকছে, আবার নেমে এখান থেকে পারে না। এটা যদি গ্রিন ক্যান্ডেলে শেষ করে, পরবর্তী ক্যান্ডেলে এই এসএনআরটাকে যেহেতু এখানে জায়গা রেখে গেল, এটা যদি ফিল আপ না করে আমি পরবর্তী ক্যান্ডেলের জন্য চলে যাব। একটা ট্রেড, জাস্ট একটা ট্রেড, কারণ পরবর্তীতে আরও ট্রেড নিতে হবে, বুঝতে পারছি এটা খুব রিস্ক হয়ে গেছে। এক এক ওকে, এই জায়গাটুকু পূরণ করার একটা চান্স আছে, এটাতে ফিল আপ আর চলে আসলে চলে আসলো, সমস্যা নাই। দেখা যাক কি করে, অপেক্ষা করি। কোথায় ক্লোজ দিল সেটা একটু দেখার বিষয় ছিল। ক্লোজটা কোথায় দিয়েছে? এইখানে, তাই না? এইখান থেকে চলে যাওয়ার কথা মার্কেটটা যেখানে, হ্যাঁ এইখান থেকে চলে যাওয়ার কথা। আমি কেন বলছি এখান থেকে চলে যাওয়ার কথা, দেখেন এই কালার চেঞ্জ লেভেলের এইটা হচ্ছে পজিশন, একদম এইখানে আছে। আর মাত্র আছে 7 সেকেন্ড, দেখা যাক কি করে। 4 3 2 1। আমার রিফান্ড দিয়ে দিল শুধু এই মুভটা দেওয়ার জন্য। ক্যান্ডেলটা কিন্তু গ্রিন হয়েছিল, আমার মানে কি বলবো যে অ্যাকুরেট টাইম সেফটি নেওয়া হয় নাই, সেফটি নিলেও যদি ইয়ে হয়ে যেত, আরেকটু আগে নিলে। তাই আমি কিন্তু ভাবছিলাম যে এই পর্যন্ত যাবে, এখনও এটাকে পূরণই করলো না, বাট এখন আবার নেওয়ার রিস্ক হইল না, ট্রেডটা পারফেক্ট হইলো না একদম।
মনে হয় যে মিলি সেকেন্ডের জন্য রিফান্ড পাইছি। এই জন্য আমি যেহেতু টাইমারে ট্রেড নিচ্ছি, একটু সেফটি মার্জিন নিয়ে ট্রেডটা নিলে ভালো হতো। আচ্ছা যাই হোক, সমস্যা নাই। এখানে দেখতেছি আপের জন্য এখনও মানে ডাউনের প্রেশার ভালো, ভলিউম দেখলে ভালো হতো। আমি আর ভলিউমের ঝামেলায় যাচ্ছি না, এমনি চোখের দেখায় অন্য অন্য কনফার্মেশনগুলো নিয়ে ট্রেড প্লেস করার চেষ্টা করব। দেখি এটা কি আপ ট্রেন্ড, আপ ট্রেন্ড, একটা ডজি, না হচ্ছে না। এখান থেকে এই ক্যান্ডেলটা রেড হওয়া উচিত, এই ক্যান্ডেলটা রেড হওয়া উচিত। কোনো কারণে ধরেন এই পর্যন্ত এইখানে যাচ্ছে তো ভালোই যাচ্ছে, রেড হওয়া পরে আচ্ছা পরবর্তী ক্যান্ডেলের জন্য লাস্ট রেড ইনশাল্লাহ। দেখেন এই Order Block দেখেন, এই FVG দেখেন, এইখান থেকে একটা রিজেকশন আসছে, এটা হয়তো ধরেন এই ক্যান্ডেলটা এই পর্যন্ত ফিল আপ করলো, গ্রিন হয়ে গেল, পরবর্তী ক্যান্ডেল ডাউনে হয়ে যাওয়ার কথা। আর এইখানে এসএনআর লেভেলটাকে ব্রেক করতে পারে নাই, সবেমাত্র ব্রেক করলো, ব্রেকআউটের পর একটা রিটেস্ট, সব মিলিয়ে একটা এখানে একটা ডাউনের পরবর্তী ক্যান্ডেল, আমার প্রেডিকশন পরবর্তী ক্যান্ডেল ইনশাল্লাহ একটা ডাউনে একটা প্রেশার আসবে। কারণ এই ক্যান্ডেলটার দিকে দেখেন, এখান থেকে একটা উইক আসছে, তাই না? এবং এইটা বডি তারা ফিল আপ করলো। এখন এখান থেকে এই ক্যান্ডেলটা ডাউনের দিকে প্রেশার আসা উচিত, আসলে ইনশাল্লাহ প্রফিট হবে এবং আমার ট্রেডটাও ক্লোজ হবে। আর যদি কোনো কারণে মিস হয়, দেখা যাচ্ছে এখান যেহেতু উপরে রেসিস্ট্যান্ট আছে, চলে যদিও যায় তাহলে তো লস হবে, লস হলে আমাকে আর একটা ট্রেড করতে হবে, আর এটা প্রফিট হলে আমি আজকের জন্য বাদ দেবো ইনশাল্লাহ। মুভ আসতেছে, বেশি দূর আসবে না, এই পর্যন্তই আসবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ প্রফিট। ক্যান্ডেলটা কি করে সেটা একটু দেখিয়ে যাই। আর 24 সেকেন্ড সময়, দেখেন আমাকে প্রফিট দিয়ে ও চলে যাচ্ছে, সমস্যা নাই। এই টাইমারে ট্রেড নেওয়ার একটা সুবিধা, যেটা অনেক সময় ভালো কাজে দেয়, আবার কখনো কখনো উল্টা কাজ করে। দেখেন ক্যান্ডেলটা কিন্তু শেষ মুহূর্তে 4 3 2 গ্রিনে শেষ করলো, অথচ আমাকে আর সেফটি মার্জিনের জন্য আমি এই উইকটার জন্য আমি প্রফিটটা পেয়ে গেছি। তো ঠিক আছে, আর ট্রেড না করি, যেভাবে উইন হয়েছে। আপনারা ভালো থাকেন, ঠান্ডা মাথায় ট্রেড করেন। রোজার মাসে ট্রেড অত সময় পেলে আসলে আমি নিজের কথাই বলি করব, না পেলে আসলে জোর করে। সবচেয়ে বড় কথা কি, সাইকোলজি যখন মাথা অন্য কোনো টেনশন থাকে, প্যারা থাকে, পারিবারিক ঝামেলায় বলেন বা আর্থিক ঝামেলা, যে কোনো টেনশন নিয়ে ট্রেডে বসলে কখনোই মানে পারফেক্ট ট্রেড করা যায় না, বুঝছেন? এটাই হলো বড় কথা। একদম রিল্যাক্স মুডে, একদম রিল্যাক্স, যখন মাথায় কোনো চিন্তা টেনশন থাকবে না, সেরকম পজিশনে বসে, সেরকম সিচুয়েশানে বসে আপনি যদি ট্রেড করেন, দেখবেন ভুলের পরিমাণ একটু হলেও কম হবে। নিয়মগুলো মানার ক্ষেত্রে আসলে তারপরেও যে লস হবে না তা না, লস তো হবেই, সেটাকে রিকভারি করার মতো সাহসটা অন্তত জন্মাবে। নয়তো আসলে অন্য টেনশন থাকলে শুধু রাগই আসবে, আর রাগ মাথায় নিয়ে, টেনশন মাথায় নিয়ে ট্রেড আসলে হয় না। সেটা আসলে আমার চেয়ে হয়তো আপনারাই ভালো জানেন, কারণ আমার চেয়ে আপনারা বেশি ট্রেড করেন। আমার ভিডিওটা সাধারণত নতুনরাই দেখে, আর নতুনরা কীভাবে, আমি তো নতুন, নতুনরা কীভাবে ট্রেড করে সেটা জানা, মানে যত ট্রেড আমরাই বেশি করি, যারা প্রফেশনাল বড় বড় Trader তারা এত ট্রেড করে না, তারা দেখে বেশি, ট্রেড করে কম। এই তো আমরাও আস্তে আস্তে অ্যাডভান্সে যাব, বড় হব, আমরাও আসলে ওদের পজিশনে ইনশাল্লাহ একদিন না পৌঁছাবো। আমাদেরকে ওই নিয়মগুলো অটোমেটিক আসবে ইনশাল্লাহ। তো দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া থাকলো। আপনারা রমজান মাসটাকে কাজে লাগানোর চেষ্টা করেন। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।